হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome another my new video. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এয়ারপোর্ট থেকে যে টঙ্গী যাওয়ার রাস্তাটি সেটি। আপনারা যারা এখান দিয়ে যাবেন তারা অবশ্যই দেখবেন যে এত সুন্দর জায়গা আসলে কোথাও নেই। কারণ হচ্ছে এয়ারপোর্ট থেকে টঙ্গী পর্যন্ত রাস্তার সাইডে যে বিল্ডিংগুলো তৈরি হয়েছে আসলে সেগুলো সবগুলা বাইরের সিস্টেমে তৈরি হয়েছে, যে ক্ষেত্রে আপনি এখান দিয়ে গেলে মনে হবে যে বাইরেই আছে। তো যাওয়ার সময় ভিডিওটার কারণে এই এই রাস্তাটা আসলে এত সুন্দর লাগে সেটা আপনি আসলে অনুভব করবেন হচ্ছে রাতের বেলায়, কারণ রাতের বেলায় অনেক সুন্দর কালারিং লাইট জ্বলে, সেক্ষেত্রে মনে হয় আমি কোথাও বাইরে আছি, কিন্তু না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আপনারা যারা এই রাস্তা দিয়ে চলাচল করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে রাস্তাটি কেমন লাগে। তো যাওয়ার সময় এই ভিডিওটি করা, তো আপনাদের ভালো লাগলে আসলে আমার ভালো। তো সবাই রাস্তা সবাই ভিডিওটি উপভোগ করুন। আরেকটি কথা, বর্তমানে আমাদের বাংলাদেশে আসলে নতুন নতুন যে গাড়ি আবিষ্কার হয়েছে সেই ক্ষেত্রে আমাদের দেশের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে অনেক সুন্দর সুন্দর প্রাইভেট কার আসলে যা নাকি আমাদের রাস্তাঘাটের সৌন্দর্য বৃদ্ধি করে, দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আগে আমরা যে বাইরের সিটিতে যেগুলা গাড়ি দেখতাম, বর্তমানে আসলে আমাদের বাংলাদেশে তা চলে, যা নাকি আমাদের জন্য খুবই একটি গৌরবের ব্যাপার। আমাদের দেশটা দিন দিন উন্নতির পথে যাচ্ছে। তবে আগে যেমন ফুটপাত রাস্তাঘাটে দেখা যায় তো, কিন্তু আসলে এরকম দেখা যায় না, কারণ ফুটপাতের জন্য আসলে রাস্তাঘাটে আসলে অনেক আবর্জনায় ভরে যায়, সেক্ষেত্রে আমাদের রাস্তার সৌন্দর্য হারায়। কিন্তু এখন বর্তমানে আপনারা হয়তো বা ভিডিওতে উল্লেখ চারিদিকে দেখলে বুঝবেন যে আসলে কোথাও ফুটপাত নেই, রাস্তা একদম পুরো ফ্রেশ। আগে যখন আমরা চলাচল করতাম তখন দেখতাম যে আসলে অনেক ময়লা আবর্জনা থাকতো, কিন্তু এখন বর্তমানে তা নাই। রাস্তাঘাটগুলো আসলে খুবই পরিষ্কার, শুধু ফ্লাইওভার উপর দিয়ে যে পরিষ্কার তা না। আপনারা যারা নিচ দিয়ে যাবেন তারা অবশ্যই লক্ষ্য করুন আগের চেয়ে আসলে রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে। তো সেটা আমাদের দেশের জন্য অনেক গৌরব। আরেকটি ভালো হতো যদি আপনার মেইন রাস্তায় যদি অটো না চলতো। তো অটো চলাচলের কারণে আসলে রাস্তাটা গ্যাদারিং হয়ে যায়, তা না হলে বর্তমানে আমাদের যে প্রাইভেট গাড়িগুলো আছে সেক্ষেত্রে আসলে আমাদের যে রাস্তা সেটা আসলে খুবই ভালো হতো। কিন্তু অটোরিকশার কারণে রাস্তাগুলো আসলে দিন দিন গ্যাদারিং হয়ে যাচ্ছে, কারণ এই অটোরিকশাগুলো আসলে খুবই রিস্কের ব্যাপার। আপনারা যারা রাস্তা থেকে অটোরিকশা দেখতে চান না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফ্লাইওভার থেকে আসলে নিচে নেমে গেলাম। নিচে নেমে এটা হচ্ছে নিচে নামার দৃশ্য। আপনারা হয়তো দেখবেন যে আসলে ফুটপাত নেই, একদম ক্লিয়ার। আর আজকে শুক্রবার ছিল, রাস্তাটা আসলে অনেক ফাঁকা ছিল বিদায় আসলে অনেক আরো সৌন্দর্য বৃদ্ধি বৃদ্ধি পাইছে। বর্তমানে সারা বাংলাদেশ জুড়ে আসলে রাস্তার আর উন্নয়নের কাজ শুরু হয়ে গেছে। আপনারা যারা চলাচল করেন তারা অবশ্যই দেখবেন যে রাস্তার দুই সাইডে আসলে রাস্তা বাড়ানোর জন্য যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন করা হচ্ছে। তবে আমাদের দেশে আসলে বর্তমানে বাইক প্রচলন বেশি হয়ে গেছে। অতিরিক্ত বাইক থাকার কারণে আসলে মনে হয় যে আসলে বাংলাদেশ সবচেয়ে বাইকের জন্য বিখ্যাত। কয়েকদিন পরে দেখা যাবে যে আসলে মানুষ বাইকে দেখা যাবে, প্রাইভেট কারের পরিমাণও কমে যাবে, কারণ সবাই আসলে জ্যাম থেকে জ্যাম থেকে নিজেকে বিরত রাখার জন্য বাইকে ব্যবহার করে, যা নাকি জ্যামের জন্য বিশেষ ভূমিকা পালন করে। আমাদের বাংলাদেশে চারিদিকে আসলে বিভিন্ন রকমের শিল্প কারখানা গড়ে ওঠার কারণে আসলে নতুন দেশের যে আয়ের উৎস সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আসলে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে দিতে পারি। তো কার কার বাসার সাথে এরকম সুন্দর রাস্তা আছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ।